হরে কৃষ্ণ সবাইকে। তো দেখো, আমি একাদশীর জন্য একটা প্রসাদ বানিয়েছিলাম। আলু, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে, আর সামান্য একটু জিরে গুঁড়ো, সন্দক নুন, বাদাম, আলু আর ধনে পাতা দিয়েছিলাম। মশলার মধ্যে নুন আর জিরে গুঁড়ো ছাড়া আর কিছুই দিইনি। তো ভিডিওটা মানে প্রথমবার করলাম, তো একটু ভুল ত্রুটি হয়েছে, তার জন্য ক্ষমা করে দেবেন। আর এই যে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর বাকি জিনিসগুলো তো দেখলেন। এবারে গ্যাসটা জ্বেলে দিলাম। আমি পরে কড়াইটা কনভার্ট করেছিলাম, কারণ এই কড়াইটা প্রচুর ছোট হয়ে গেছিলো, কারণ এতে সবটা ধরছিল না, তাই জন্য। তো কড়াই গরম করে আমি আমরা একাদশীতে সানফ্লাওয়ার সিডস অয়েল খাই, মানে যেটা সূর্যমুখীর বীজের যে তেলটা, আর নয়তো ঘি খেতে পারেন, আমরা ঘিও খাই। তো আমি ইসকন মতে একাদশীটা পালন করি। তো আমি এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, কিশমিশ দিয়েছিলাম, ভুলে গেছিলাম ওটা। আর এইগুলোই আছে, সন্দক লবণ, আর মশলার মধ্যে এইটা হচ্ছে জিরে গুঁড়ো। তো আচ্ছা, এবারে দেখা যাক। প্রথমেই কড়াই গরম করে আমি কড়াইতে ঘি দেব, কিন্তু আমি ভুল করে আগে এগুলো দিয়েছিলাম একটু রোস্ট হওয়ার জন্য। এগুলো মানে শুকনো লঙ্কা বা পাঁচফোড়ন এগুলো আগে দিলে না একটু শুকনো কড়াইতে টেলে নিলে একটা সুগন্ধ বেরোয়। তো এরপরে এটা আমি কি করছিলাম জানি না, তো মানে আমার ফোনটা কোথাও স্ট্যান্ড করতে পারছিলাম না, এক হাতে করে ফোন নিয়ে ভিডিও করেছি। তো এবার ঘি দিয়ে দিচ্ছি, ঘিতেই রান্নাটা করেছি। আর আমি বেশি তেল বা ঘি কোনোটাই রান্না ইউজ করি না, তো একটু কমই দিলাম। আপনাদের পরিমাণ মতো আপনারা তেল বা ঘি যা ইচ্ছা দিতে পারেন। এটা আপনারা কোনো উপোসের আগের দিন সংযমীতেও খেতে পারেন। একদম কোনো মশলা নেই, কিছু নেই, খুবই সিম্পল রান্নাটা, আর খুব ভালোও হয়েছিল। আমি প্রসাদ পেয়েছি। তো দেখুন এটা আমি কেন নাড়ছি, এটা না নাড়লেও চলতো। তো এবারে যখন একটুখানি ফেনা ফেনা উঠে এসেছিলো ঘিটা থেকে, আমি এখানে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিয়েছি। এটার মধ্যে কুমড়ো, পেঁপে এইগুলোও দেওয়া যায়। আমি খালি এই আলুটাই করেছিলাম তরকারি, কারণ আমার কাছে কুমড়ো পেঁপের তরকারিটা অত একটা ভালো লাগে না। আর টমেটোটা দেওয়ার কারণে একটু মানে থিকি ফ্লেভার, মানে টেক্সচারটা আসবে আর কি, মানে একটু থকথকে থাকবে। তো দেখো এবারে এটা আমি কি করছিলাম, হ্যাঁ, এবার একটু কিশমিশ দিয়ে দিলাম। এর মধ্যে কাজুও দেওয়া যায়, তোমরা যেমন ইচ্ছা যা থাকবে তাই দিয়ে বানাতে পারো। তো দেখো আমি নেড়ে নিচ্ছি, এরপরে দেখি কি হয়। এবার একটু সন্দক লবণ দিয়ে দিলাম, তারপরে আবার নাড়ছি। এবারে আলু টমেটো এই সরি আলু ধনেপাতা বাদাম সেদ্ধ ভেজানো একটু ছিল সেদ্ধ করা, ওটা দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো এটাতে নাড়তে কত অসুবিধা হচ্ছিলো, তাই জন্য আমি আবার বড় একটা কড়াইতে এটাকে ট্রান্সফার করেছিলাম, কারণ এটাতে একদম নাড়া যাচ্ছিল না, এটা অনেকটা ছোট ছিল কড়াইটা। তো তোমরা আলুগুলো আর একটু বড়ও রাখতে পারো, আমি তো মানে ছোট ছোট করেছিলাম। আর কয়েকটা দেখবে বড় বড়, ওগুলো আমি সকালে যখন স্যালাড করেছিলাম তখনের রাখা ছিল, মানে আলু কাবলি মতো করি, তো ওইটাই ছিল। এবারে এটাকে আমি কনভার্ট করে নিলাম। এই যে বড় কড়াই বোধহয় এটা, না এটা ছোট কড়াইতে জিরে গুঁড়ো দিলাম। এবারে বড় কড়াইতে কনভার্ট করে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার বোধহয় আমি জল দেবো না কি দেবো দেখা যাক। তো এবার আমি জলই দিচ্ছি, তোমাদের যদি একটু বেশি ঝোল করতে চাও জল দিতে পারো। আমি একটু গামাখা গামাখা করতে চেয়েছিলাম, তো অত বেশি জল দিইনি, যাতে একটু সেদ্ধ হয়ে যায় আলুটা, তার জন্য একটু দিয়েছিলাম। এরপর খালি আর কিছুই না, ঢাকা দিয়ে রাখা আর মাঝে মাঝে একটু নেড়ে দেওয়া, তারপরেই তৈরি হয়ে যাবে। আর লাস্টে আমি একটু ঘি দিয়েছিলাম, সেটা বোধহয় রেকর্ড করা হয়নি। এই যে দেখো কিছুক্ষণ পরে এসে আমি দেখছিলাম নেড়ে। তো এই যে দেখো কি হয়েছে। আমি এবার টমেটোগুলো একটু মানে খুন্তির সাহায্যে একটু গলিয়ে দিচ্ছি, যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। তো দেখতেই পাচ্ছ কোনো মশলাই নেই জিরে গুঁড়ো ছাড়া, আর হলুদ তো আমরা একাদশীতে খাই না, তাই হলুদ দেওয়ার কোনো কথাই নেই। অনেকে সংযমীতেও হলুদ খাওয়া বারণ থাকে অনেক পূজা পার্বণে, তো সেই সময়ও এটা করতে পারো তোমরা। খেতে হয়তো ভাববে কিছু নেই, কেমন লাগবে, সত্যিই খুব ভালো ছিল, আমি নিজে খেয়েছি। হরে কৃষ্ণ।